জার্মানির রাজধানী বন থেকে বার্লিনে স্থানান্তরিত হওয়ার পরে বিশ্বমানের স্থাপত্যের উদ্ভব হতে থাকে বার্লিনে। বার্লিনের সিটি সেন্টারের সংস্কার এবং দুই বার্লিনের একত্রিত হবার ঘটনার সাথে যে নামটি প্রায় একই সাথে উচ্চারিত হয় তা হল পোটসড্যামার প্লাটস। 30-এর দশকের দিকে এই অঞ্চলটি ছিল জার্মানির ব্যস্ত বাণিজ্যিক ও বিনোদন কেন্দ্র। 1990 সালে পোটসড্যামার প্লাজ সমস্ত ইউরোপের মধ্যে সবচেয়ে বড় নির্মাণ এলাকা হিসেবে চিহ্নিত হয়ে যায়। স্থপতি উইলমার অ্যান্ড স্যাটলারের তত্ত্বাবধানে কতগুলো ল্যান্ডমার্ক টাওয়ারের পাশাপাশি শপিং আর্কেড, বিনোদন কেন্দ্র এবং আবাসিক এলাকা হিসেবে বেশ কিছু ভবনের নির্মাণ শুরু হয়। প্রায় 50 লাখ বর্গফুট এলাকা নিয়ে মিক্সড ইউজ ডেভেলপমেন্টের কোনো প্রজেক্ট করা যে কোনো স্থপতির সারা জীবনের আকাঙ্ক্ষা। 16টি বিশ্বখ্যাত স্থাপত্য প্রতিষ্ঠান এই প্রতিযোগিতায় অংশ নেয়। পুরস্কারের ভাগ্য জোটে ইতালির স্থপতি রেনজো পিয়ানোর। রেনজো পিয়ানোর ডিজাইন করা ডেভিস বিল্ডিংটি নির্মাণ সবার আগে শেষ হয়। পোটসড্যামার প্লাজের নতুন এই স্থাপনাসমূহ বার্লিনকে উপহার দিয়েছে বিশ্বমানের আধুনিক উত্তর স্থাপত্যের। লিঙ্কস্ট্র্যাজে উন্মুক্ত পার্কের পাশ দিয়ে এই অতি আধুনিক স্থাপত্য কর্মগুলো চোখে পড়ে। ব্রিটিশ স্থপতি স্যার রিচার্ড রজারের ডিজাইন করা বাণিজ্যিক, অফিস আর অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো ফিউচারিস্টিক ধারণার। সফল নিরীক্ষামূলক এই স্থাপত্যকর্মের জন্য স্থপতি রজার পুরস্কৃত হয়েছিলেন। সনি সেন্টারের চত্বরটি জার্মান আমেরিকান তারকা স্থপতি হেলমুট জানের পরিকল্পনা অনুযায়ী নির্মিত। ইস্পাত আর কাঁচের সমন্বয়ে সম্পূর্ণ ভিন্ন কায়দায় 2000 সালে নির্মিত হয় সনি কোম্পানির ইউরোপীয় সদর দফতর এই সনি সেন্টার। এর মাঝখানে 103 মিটার উঁচু কাঁচে মোড়া সনি টাওয়ার। মাঝখানের গোলাকার প্লাজাটি ছাতার আকারে বানানো। তার উপর সাইকেলের স্পোকের মতো কতগুলো রিবের কাঠামোর মধ্যে কাঁচ বসিয়ে এর ছাদ তৈরি করা হয়েছে। কাচের ছাদ দিয়ে দিনের বেলা সূর্যের আলো আলোকিত করে রাখে এই চত্বর। রাতে কৃত্রিমভাবে নানা বর্ণের আলো খেলা করে সনি সেন্টারের কাচের গম্বুজে।
সনি সেন্টারের এক প্রান্তে ১০০ মিটার উঁচু সনি টাওয়ার। অর্ধবৃত্তাকারে কাচ দিয়ে মোড়া এই টাওয়ার আধুনিকতা উত্তর স্থাপত্যের আরেক নমুনা। ১৬৫ জন স্থপতির মধ্যে প্রতিযোগিতা শেষে ড্যানিয়েল লিভেস্কিন্ডকে মনোনয়ন দেওয়া হয় বার্লিন জাদুঘরের পাশে জুডিশ মিউজিয়াম ডিজাইন করার। ১৯৯২ সালে এই মিউজিয়ামের কাজ শুরু হয়। পাঁচতলায় ১০,০০০ বর্গমিটারের এই জাদুঘরটির ডিজাইন এ পর্যন্ত পৃথিবীতে নির্মিত সকল জাদুঘর থেকে ভিন্ন। ২০০১ সালের সেপ্টেম্বর মাসে বহুল প্রতীক্ষিত এই জাদুঘরটির দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়। বিল্ডিংটির ভেতর লিভস্কিন্ড তার ভাষায় কতগুলো ভূগর্ভস্থ সড়কপথ তৈরি করেছেন। প্রতিটি সড়কই কমপ্লেক্সের ভেতর ভিন্ন ভিন্ন জায়গায় নিয়ে যায়। ঢালু ফ্লোরগুলো অমসৃণ। এই ভবনে কোনো জানালা নেই, কিন্তু ওপর থেকে নিচ পর্যন্ত লম্বালম্বি কতগুলো স্ট্রিপ তৈরি করা হয়েছে। এখান দিয়ে আসা আলো জাদুঘরের ভেতর এক ধরনের নাটকীয় পরিবেশ তৈরি করে। সামগ্রিকভাবে প্রপোর্শন, কম্পোজিশন, স্পেসসমূহের সম্পর্ক, টেক্সচার মিলে এই জুডিশ মিউজিয়ামটি বর্তমান বিশ্বের এক অসাধারণ স্থাপত্যের উদাহরণ হয়ে রয়েছে। লিবস্কিন্ডের ডিজাইন করা ভূগর্ভস্থ সড়কগুলোর একটি মাটি খুঁড়ে বেরিয়েছে এক উদ্যানে। প্রতিদিকে ৭টি করে ৪৯টি পিলার এই উদ্যানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এর ৪৮টি পিলারের মাঝখানে রাখা হয়েছে জার্মান মাটি। ইসরায়েল থেকে মাটি এনে বসানো হয়েছে একটি পিলার, তার উপর লাগানো হয়েছে ঘাসের চারা। জার্মানিতে ইহুদিদের নির্বাসন এবং অভিবাসনের স্মৃতিকে প্রতীকী অর্থে চিহ্নিত রাখার জন্য জাদুঘরের পাশে এই উদ্যানটি বানানো হয়। পরাবাস্তব ভাস্কর্য মান বিশিষ্ট এ স্থাপত্যে লাইন, ফর্ম আর স্পেসের এক অভূতপূর্ব সমন্বয় ঘটেছে। বাইরের দেয়ালে জানালার পরিবর্তে কখনো রৈখিক, কখনো বিশেষ কোনো জ্যামিতিক আকারে আলো প্রবেশের যে ব্যবস্থা করেছেন লিভস্কিন্ড, তা যথাযথভাবে একটা পরিপূর্ণ শিল্পের মতো আবেগকে তাড়িত করে, বুদ্ধিকে প্রভাবিত করে আর আত্মাকে করে শান্ত। এই জাদুঘরের প্রতীকী ডিজাইনটি নাজিবাদের সময় ইহুদিদের বিপর্যস্ত ভাগ্যকে প্রতিবিম্বিত করেছে। বার্লিনে নাৎসিদের হাতে নির্যাতিত ইহুদিদের অন্ধকারময় সময়ের কথা, জীবনের বিভিন্ন বাঁকে অতীতের ভেতর থেকে ভবিষ্যৎকে দেখা কিংবা অন্ধকারের ভেতর থেকে আলোর দিকে যাওয়ার আকাঙ্ক্ষা লিবস্কিন্ডকে এ ধরনের স্পেস ডিজাইন করতে উদ্বুদ্ধ করেছিল। পোলিশ মূল প্রদর্শন সামগ্রীর চেয়ে প্রদর্শনকারী ভবনই বার্লিনে আসা পর্যটকের কাছে অনেক বেশি আকর্ষণীয়। ইহুদিদের এই জাদুঘরটি উদ্বোধন হবার আগেই প্রায় ১.৫ লাখ পর্যটক শুধু এই ভবনটি ও তার নির্মাণ কাজ দেখতে এসেছিলেন। সে কারণে শুধু ইহুদিই নয়, সকল ধর্মের মানুষের কাছে এই জাদুঘরটি সমান আকর্ষণীয়।